আসসালামু আলাইকুম। ABC স্কুলের পক্ষ থেকে আপনাদের আজকের এই ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আলোচনা করব নবম শ্রেণীর নতুন কারিকুলাম ইংরেজি বই এর chapter 3.3.3 নিয়ে। গত ক্লাসে আমি 3.3.3 এর যে প্যাসেজটা দেওয়া আছে, এই প্যাসেজটা কিন্তু আমরা পড়ছি। ঠিক আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে এই যে টেবিলটা দেওয়া আছে সেই টেবিলটা পূরণ করতে হবে। তোমার এটি পূরণ করে আমি দেব। এখানে একটি টেবিল দেওয়া আছে এবং এই টেবিলে তিনটা সারি দেওয়া আছে। প্রথম সারিতে ওয়ার্ড রয়েছে, দ্বিতীয় সারিতে আছে মিনিং, তৃতীয় সারিতে আছে your sentence. তো প্রথম যে সারিতে আছে ওয়ার্ড, এখানে কিছু ওয়ার্ড দেওয়া আছে। আমাদের যে প্যাসেজটি পড়ছিলাম সেই প্যাসেজটির ভিতর থেকে ওয়ার্ডগুলো নিয়ে এখানে ওয়ার্ড দেওয়া হয়েছে। তো তারপরে দেওয়া আছে এই ওয়ার্ডগুলোর মিনিং, এখানে মিনিং দেওয়া আছে। এরপর your sentence, এই যে সেন্টেন্স আছে এই সেন্টেন্সগুলো আমাদের করতে হবে, আমাদের নিজে নিজে করে বের করতে হবে। এই যে your sentence, এই কোডটা কিন্তু ফাঁকা রাখা হয়েছে, মানে এটি আমাদেরকে করতে হবে। আমাদের এই জায়গায় নিজের মতন করে একটি সেন্টেন্স লিখতে হবে এবং এই সেন্টেন্সটি লিখতে হবে এই যে প্রথম সারির যে ওয়ার্ড আছে সেই ওয়ার্ডগুলো নিয়ে। যেমন 3 নম্বর এখানে আছে ইভোক, এই ইভোক দিয়েই এখানে একটি সেন্টেন্স তৈরি করতে হবে। সেন্টেন্স তৈরি করে আমাদের এই ছকটি পূরণ করতে হবে। তো এভাবে আমরা পূরণ করব। তো এখানে বলা হয়েছে যে one is done for you, মানে একটি করে দেওয়া আছে, মানে একটি আমাদের তোমাদের জন্য করে দেওয়া আছে, মানে তোমাদের বোঝার সুবিধার্থে এখানে একটি সেন্টেন্স করে দিচ্ছে কিভাবে করতে হবে। তো এখানে প্রথম যেটি করে দিচ্ছে সেটি হচ্ছে হলো, প্রথম ওয়ার্ডটি আছে হলো ট্রান্সেন্ড। ট্রান্সেন্ড, ট্রান্সেন্ড মানে অতিক্রম করা, অতিক্রম করা, কোনো কিছু অতিক্রম করা বোঝানো হয়। এটি একটি ভার্ব। এর মিনিং এখানে দেওয়া আছে সারপ্রেস। সারপ্রেস, সারপ্রেস মানে অতিক্রম করা, মানে এটির এই প্রথম ওয়ার্ডেরই এটি একটি মিনিং। এখন আমাদের এই প্রথম ওয়ার্ডটি দিয়ে সেন্টেন্স তৈরি করতে হবে, কিন্তু এটি এই সেন্টেন্সটি করে দিছে, মানে এটি করে দেওয়াই আছে। তো এখানে একটি সেন্টেন্স লিখছে, সেন্টেন্সটি লিখছে হলো যে the historic 7 March speech of Bangabandhu transcends geographical boundaries and got international appreciation. বঙ্গবন্ধুর ঐতিহাসিক 7ই মার্চের ভাষণ ভৌগোলিক সীমারেখা ছাড়িয়ে আন্তর্জাতিকভাবে সমাদৃত হয় বা প্রসারিত হয়।
তো এরপরে 2 নাম্বার যেটি আছে সেটি আমাদের এখানে করে দেওয়া নাই, কিন্তু এটা আমাদের করতে হবে। তো আমি এই পরবর্তী যে ইওর সেন্টেন্সগুলো আছে এগুলো আমি করে নোট করে রাখছি, সেখানে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, চাইলে আপনারা সেগুলো নোট করে নিতে পারেন। তো এই যে সেই নোট আমি নোটটি করে রাখছি। তো প্রথম দ্বিতীয় যে ওয়ার্ডটি ছিল সেটি হচ্ছে হলো ইনেট। ইনেট মানে হচ্ছে হলো সহজাত। এর মিনিংটা হচ্ছে মেক অর বিকাম লেস। একটি এই প্রথম ওয়ার্ডটা দিয়ে ইনেট দিয়ে একটি আমাদের সেন্টেন্স তৈরি করতে হবে ইওর সেন্টেন্সে। আমি এটি একটি লাল কালি দিয়ে কালার করে রাখছি যাতে আপনারা সহজেই বুঝতে পারেন। এখানে বলা লিখছি আমি যে the love for music seemed to be innate in the child, they were humming melodies before they could speak. সঙ্গীতের প্রতি ভালোবাসা শিশুদের মধ্যে সহজাত বলে মনে হয়েছিল, তারা কথা বলার আগেই সুর গুঞ্জন করছিল। তো এখানে যে এই যে ইনেট, ইনেট কিন্তু এখানে ভার্ব আকার আছে, এখানে আমরা ভার্ব আকারেই ব্যবহার করছি। মানে এই সাইডে যে ওয়ার্ডগুলো আছে সেগুলো যে পার্টস অফ স্পিচে আছে সেই পার্টস অফ স্পিচেই রেখে সেন্টেন্সটি তৈরি করতে হবে। তো এরপরের পরবর্তীতে 3 নাম্বার সেন্টেন্স, 3 নম্বরে বলা হয়েছে ইভোক, মানে হচ্ছিল উদ্দীপনা। এর মিনিং দেওয়া আছে predetermined, when you already have an opinion about something before you have given it much thought. Predetermined মানে হচ্ছিল পূর্ব নির্ধারিত বা উদ্দীপনার মতনই বোঝানো হয় সেটা। যখন আপনি ইতিমধ্যে কোনো কিছু সম্পর্কে অনেক চিন্তা ভাবনা করার আগেই মতামত রাখেন, এমন বোঝানো হয়েছে এই 3 নাম্বার ওয়ার্ডটি দ্বারা, মিনিংটা বুঝেছে। এখন এরপর আমাদের এই ওয়ার্ডটি দিয়ে সেন্টেন্স তৈরি করতে হবে, your sentence. The painting was so captivating it evoked strong emotions of nostalgia and longing within me. Painting তাই চিত্তাকর্ষক ছিল, এটা আমাদের মধ্যে নস্টালজিয়া এবং আকাঙ্ক্ষার তীব্র ইমোটিন জাগিয়েছে। এরপর 4 নাম্বার 4 নম্বর ওয়ার্ডটি হচ্ছে ফস্টার। ফস্টার অর্থ ছিল পালক। এর মিনিংটা হচ্ছে comfort or consolation in a time of distress or sadness. কষ্ট বা দুঃখের সময় সান্ত্বনা বা কমফর্ট, সান্ত্বনা বোঝানো হয়েছে। এখন এটি যে ওয়ার্ডটি আছে ফস্টার, এই ফস্টার দিয়ে একটি ওয়ার্ড তৈরি করতে, সেন্টেন্স তৈরি করতে হবে। The school aims to foster a sense of creativity among its students. বিদ্যালয় লক্ষ্য তার শিক্ষার্থীর মধ্যে সৃজনশীলতার ধারণা তৈরি করে। এর পরবর্তীতে আমাদের যে ওয়ার্ডটি রয়েছে সেটি হয়েছিল figurative language. Figurative language মানে হচ্ছিল রূপক ভাষা বা ভাষার অলঙ্কার যেটা বলা হয়। এর মিনিং দেওয়া আছে এখানে the act of making a person feel or look young again. একজন ব্যক্তিকে আবার তরুণ বোধ করা বা তরুণ তরুণ দেখানোর কাজ, সতেজ দেখানোর কাজ, এটি হচ্ছিল ফিগারেটিভ ল্যাঙ্গুয়েজ। এখন এই ফিগারেটিভ ল্যাঙ্গুয়েজ দ্বারা একটা সেন্টেন্স তৈরি করতে হবে। The poet use figurative language to illustrate the beauty of the sunset, comparing it to be a golden painting in the sky. কবি আলংকারিক ভাষা বা ফিগারেটিভ ভাষা ব্যবহার করেছেন সূর্যের সৌন্দর্যকে ফুটিয়ে তুলতে আকাশের একটি সোনালি পেইন্টিংয়ের সাথে তুলনা করে, মানে গোল্ডেন পেইন্টিংয়ের সাথে তুলনা করা হয়েছে এই ফিগারেটিভ ল্যাঙ্গুয়েজ দ্বারা। নেক্সট, এর পরবর্তী 6 নম্বর যে ওয়ার্ডটি দেওয়া আছে সেটি হয়েছিল ইমানেন্ট, ইমিনেট মানে নিকট করা। এর মিনিংটা হচ্ছে ফ্রেন্ডলি অ্যান্ড পিসফুল, বন্ধুত্বপূর্ণ, শান্তিপূর্ণ। এই 6 নম্বর ওয়ার্ড ইমানেট দ্বারা আমাদের একটি সেন্টেন্স তৈরি করতে হবে। Your sentence. Kindness seems to be emanate from her, touching everyone around her with its warmth.
তো এখানে বলা হয়েছে যে উষ্ণতার চারপাশে সকালের স্পর্শ করে তার কাছে থেকে উদারতার উঠিত হয়েছে বলে মনে হয়। এরপর 7 নম্বর ওয়ার্ডটি হয়েছিল প্রিকনসিসিভ, মানে পূর্ব ধারণা, রাইস সেটি অর্থ বাড়াতে। এরপর আমাদের সেন্টেন্স তৈরি করতে হবে, your sentence. Despite her preconceived notions about the movie, she found it surprisingly enjoyable after watching it. এর অর্থ হচ্ছে মুভি সম্পর্কে তার পূর্বের ধারণা থাকা সত্ত্বেও তিনি এটি দেখার পরে এটি আশ্চর্যজনকভাবে উপভোগ করেছেন। ডিসপাইট মানে সত্ত্বে। এরপর হার্মনেস মানে সুরেলা, সুরেলা এর অর্থ, আর এখানে মিনিংটা আছে কামনেস, সান্ত্বনা। তো এরপর your sentence, the garden was a harmless blend of colours creating a serene and welcoming atmosphere. বাগানেরটি রঙের একটি সুরেলা মিশ্রণ ছিল এবং একটি নির্মল এবং স্বাগত পরিবেশ তৈরি করেছিল। লোকেদের পরিবেশ তৈরি করেছিল, সরি পরিবেশ তৈরি করেছিল, অ্যাটমসফিয়ার মানে পরিবেশ। এর পরবর্তী যে ওয়ার্ডটি আছে সেটি আমরা এখন দেখব। পরবর্তী ওয়ার্ডটি হয়েছিল ট্র্যানকুয়ালিটি। ট্র্যানকুয়ালিটি অর্থ হয়েছিল প্রশান্তি। ট্র্যানকুয়ালিটি অর্থ প্রশান্তি। এর মিনিংটা হচ্ছে ইনবর্ন, নেচারাল, জন্মগত বা প্রাকৃতিক। এই ওর সেন্টেন্সে লিখতে পারি, sitting by the lake brought is a sense of tranquility, allowing him to clear his mind and relax. হ্রদের ধারে বসে প্রশান্তি অনুভব এনেছি, তাকে তার মন পরিষ্কার করতে এবং শিথিল করতে দেয়। এরপর 10 নম্বর ওয়ার্ডটি হচ্ছিল সোলেস মানে সান্ত্বনা। A type of communication where people use words or phrase which means something different from. যোগাযোগের একটি প্রকার যেখানে লোকেরা এমন শব্দ বা বাক্যাংশ ব্যবহার করে যার অর্থ ভিন্ন কিছু। এই সোল তার মিনিং এখানে বলা হয়েছে। এখন your sentence, Her presence was a source of solace during different time, providing comfort without words. কঠিন সময় তার উপস্থিত ছিল সান্ত্বনার উৎস, শব্দ ছাড়া সান্ত্বনার প্রদান করে। এরপর লাস্ট যে ওয়ার্ডটি আছে সেটি হয়েছিল রিজুভেনেশন। রিজুভেনেশন মানে পুনরুজ্জীবিত, অ্যারোয়াইজ জাগানো। Your sentence আমরা লিখতে পারি the chief treatment offered a sense of rejuvenation, leaving her feelings refreshed and revitalized. স্পর্শ চিকিৎসা তার সতেজ এবং পুনরুজ্জীবিত অনুভূতি রেখে পুনর্জীবনের অনুভূতি প্রদান করে। তো এই জায়গায় যে ইউর সেন্টেন্সগুলো আমি লিখে দিয়েছি এগুলো যদি চান আপনারা আপনাদের নিজেদের মতন করেও এগুলো লিখতে পারেন, শুধুমাত্র এই প্রথম ওয়ার্ডগুলো দিয়েই লিখতে হবে, তাছাড়া কিন্তু হবে না। তো এই ছিল chapter 3.3.3 এর যে টেবিল ছিল সেই টেবিলের অ্যান্সার your sentence. তো আশা করি এই ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে সাথে থাকবেন। আর পূর্ববর্তী ক্লাস যদি আপনারা অবশ্যই দেখবেন, কারণ পূর্ববর্তী ক্লাসে আমি আমার এই প্রথম যে প্যাসেজ ছিল এই প্যাসেজটা কিন্তু আমি মিনিং সহ আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। তো এর পরবর্তী যে অ্যাক্টিভিটি আছে 3.4, এই 3.4 নিয়ে আগামী ক্লাসে আমি আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।